তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। শাড়ি চুড়ি পরে নিব তোর যে কন্যা হব, তুই বিহা করলে আমি তোর সঙ্গে যাব। কষ্টে ভরা জীবন আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
জীবনের জ্বালায় যাকে বলে গান শিখা, সেই জীবনের জ্বালায় গান শিখা।
আচ্ছা।
আর সেইটার উদ্দেশ্য হলো আমার ভাই, আমার ভাইয়ের পা ভেঙে গেছিল, সেই জন্য আমার গান শিখা। মানে তখন টাকা পয়সার আমাদের কোনো আয় উপায় ছিল না, আর টাকা জোগাড়ের সন্ধান বাইরে হওয়ার জন্য মানে আমার এই গান শিখা।
আচ্ছা আচ্ছা।
গান থেকে যা উপার্জন করেছি আমি তা দিয়ে আমার ভাইকে চিকিৎসা করাচ্ছি।
আমি বহুত কষ্ট দুঃখ করে বড় করেছি বাবা।
আমার খড়ের ঘরের মধ্যনে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে।
জমি নাপতে আমিন আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চাউমিন, আর কনিকাদি সাক্ষাৎ করতে এসেছে দেশি বয় নবীন। তো দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে আপনারাকে এই চ্যানেলে দিয়ে থাকি, একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম থেকে আরেকটা গ্রাম। তো প্রতিদিন প্রতিনিয়ত এরকম আপডেট আপনারাকে দিয়েই চলছি। আপনারা অনেক কমেন্ট করছেন, অনেক জায়গা যাতে বলছেন, প্রতিটা কমেন্টের উত্তর আপনাদের মতামত সব পড়েই আমি সেই জায়গায় উপস্থিত হচ্ছি। আপনারা অনেক কমেন্ট করেছিলেন কনিকা দির সাক্ষাৎ নিতে, কিন্তু আমি কনিকাদির নাম্বার পেয়েছিলাম না। কিন্তু যাই হোক, আমার ভাগ্যটা ভালো আর আপনাদের ভালোবাসার জন্যে দিকে আজ আমি ঘরে উপস্থিত পেয়েছি। এটা আমি ধন্য বন্ধুরা, আপনারা যে এত কমেন্ট করেছেন আর সেই কমেন্টের উত্তরও আমি দিয়েছি। আজ খুবই ভালো লাগলো যে কনিকা দিকে আমি এই মুহূর্তে পেলাম ঘরে। কারণ কনিকাদির আপনারা জানেন যে প্রতিদিন প্রতিনিয়ত মানে একটা না একটা কোনো জায়গায় প্রোগ্রাম চলছেই, কন্টিনিউভাবে চলছেই। তো সেই আপনারা জানেন যে পুরুলিয়া জেলার শ্রেষ্ঠ শিল্পী কনিকাদি। আপনারা অনেকেই কমেন্টও করেছিলেন আর অপরন্ত যে আমি কনিকাদির সাক্ষাৎ আমি কবে করব, আপনারা কমেন্ট করেছেন, কিন্তু তার আগেও আমি অনেক ভাবিছিলি যে আমি কনিকাদির সাক্ষাৎ কবে করব এবং কবে দিদির সঙ্গে আমার মিট আপ হবে। আমার খুবই অসুবিধা লাগতেছিল, কিন্তু যাই হোক ভগবানের কৃপা হোক আর ভাগ্যর কারণ হোক আর আপনাদের ভালোবাসার কারণ হোক, যাই হোক আমি পাই গেছি। তো বেশি আমি বিলম্ব বা সাক্ষাৎ পর্বটা লম্বা করবো না, তো সরাসরি এই কনিকাদি এই লাইনে কবে থেকে আসিয়েছেন আপনারা ইউটিউবের পর্দায় কনিকাদি ইন্টারভিউ সার্চ করলে ইউটিউবের পর্দায় বা ফেসবুকের পর্দায় অনেক অনেক ভিডিও পাবেন। কারণ অনেক ক্রিয়েটারই, ইউটিউব ক্রিয়েটার অনেক লোকেই করেছে, কিন্তু আমার কন্টেন্টটা বন্ধুরা একদম আলাদা। আপনারা তো জানেন যে আমার কন্টেন্ট কীরকম হয়। সবাই যে যা প্রশ্ন করে সেই প্রশ্নের মতনই আমি ঘুরাই পেঁচাই হয়ে দু একটা প্রশ্ন করব।
আর অনেক অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে কণিকাদির, আপনারা জানেন যে ওনাকে ইউটিউবের পর্দায় দেখেছেন, কিন্তু ইন্টারভিউতে মনে হচ্ছে যে আমি দেখি নাই। আমি সরাসরি এই ইন্টারভিউর মাধ্যমে আপনারাকে সবাইকে দেখাতে চাই এবং পরিবারের সদস্য ইনারা কজন এবং কবে থেকে এই অভিজ্ঞতা হয়েছে যে এই শিল্পী জগতে কিভাবে এলেন এবং কোথার থেকে শিখেছে, কে ওনাকে পরামর্শ দিয়েছে, কে শিক্ষাগুরু, সব জানকারিটা আমি নিয়ে নিচ্ছি সেই দিদির মুখ থেকে। আমি আমার এই চ্যানেলে দাদা এবং দিদিকে স্বাগত জানাই নিচ্ছি। নমস্কার দি।
নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার।
আপনি বলুন এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি এখন।
আচ্ছা, আপনার পরিবারের সবাই তো ভালো না?
হ্যাঁ, সবাই এখন ভালো।
যাই হোক, আপনার এই যে প্রতিটা গান, প্রতিটা মুহূর্ত যেভাবে গানগুলা কাটছে, স্যাড সং গুলা, মানে এই এইখানটে লাগে দিদি, এই গান এইখানটে লাগে সত্যি। যে গানলা কুন্দন দা আর আপনার মানে ডুয়েট যে গানলা করছেন, এমন লাগে যে আমরা কম বয়সের ছেলে, তো সত্যি যে গানগুলা আপনি বাইর করান আর কুন্দন দা, অশেষ অশেষ ধন্যবাদ যে গানলার জন্য। এত সুন্দর গান, একবার যদি গানটা শুনতে হয় তো মোটামুটি আমাকে ওইটা দু চার দিন পুরো কন্টিনিউ ভাবে আমাকে শুনতে হবে, যতক্ষণ আমি ওই গানটা শেষ না পাচ্ছি খুঁজে কি বলতে চাইছে কি নেই, তো সেইরকম ব্যাপার। বলুন আপনার পরিবারের এখন সদস্য কতজন?
এখন সদস্য বলতে আমি, আমার বর, আমার ছেলে, তারপর আছে আমার মা আছে, ভাই আছে, আমার একটা মশা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাপের বাড়িটা কোথায় দিদি?
আমার বাপের বাড়ি দান্দুডি।
এদের দুটো ঘর হয়, যখন আঠারো বছরের নিচে মানে বিয়ের আগে একটা ঘর হয় আর বিয়ের পরে আর একটা ঘর হয়। কিন্তু বিয়ের আগে যখন ঘর থাকে তখন বাবাদের থাকে, মা বাবাদের এইখানে আমি বড় হয়েছি। কণিকার দিকে ছোট থেকে বড় পর্যন্ত মানুষকে করেছে, সেইটা তো একবার আপনারা শুনলেন নাই।
আমি বহুত কষ্ট দুঃখ করে বড় করেছি বাবা। এরকম মিস্ত্রির সঙ্গে কাজ করতে এরকম করে আমি ছেলা ছুরি সব বড় করেছি।
আচ্ছা আচ্ছা
নিয়ে বিয়া দান দিলি তো মোটামুটি এখন ইয়া শ্বশুর বাড়িতে ঠিকই চলছে।
আচ্ছা, চলছে। হ্যাঁ, আপনারাকেও এখন ভালছে, সাপোর্ট করছে টুকটাক।
হুম, হ্যাঁ, আমরা খুব ভালো সাপোর্ট করছি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম লতিকা।
আচ্ছা,
বন্ধুরা, এটা হলো আমার মা। এই মায়ের ভালোবাসায় আজ বাপের ঘরেও বড় হইতে পেরেছি আর শ্বশুর ঘরেও সাপোর্ট পাচ্ছি। আর হয়তো মা ছাড়া দুনিয়ায় কেউ নাই, ওটা তো সবাই জানো। বাবা অনেক ছোটবেলায় ডেট হয়েছে। এই মায়ের ভালোবাসায় আজ এত দূর আসতে পেরেছি আর তোমাদের ভালোবাসাও অর্জন করতে পেরেছি।
কিন্তু বিয়ের পর এক জায়গায় হয়ে যায়, সেইটি নিয়ে অনেকেই আসছে ভিডিওতে বা অনেকেই বলছে শাশুড়ি এবং শ্বশুরকে মা বলে, তা কি এখন উপস্থিত আছে এইখানে?
আমাদের শাশুড়ি অনেক ছোটবেলায় ডেট হয়েছে, কিন্তু আমাদের শ্বশুর ছিল, সে মানে লকডাউনটার সময় ডেট হইলো।
আচ্ছা আচ্ছা
তো আমাদের শাশুড়ির বদলে যারা আছে, মানে আমাদের যা আছে, তো যারা মানে আমাকে বিয়া দিয়ে এখানে আনিয়েছে বা শাশুড়ির কাজটা পুরাটাই করেছে।
আচ্ছা, ওনার
এবার হয় শাশুড়ি বলো বা যা বলো বা বান্ধবী বলো, সবাই বটে।
সবই।
তো এখন আছে ওরা।
কত সালে আপনার বিয়ে হয়েছিল?
আমার দু হাজার পনেরো।
দু হাজার পনেরোতে। আচ্ছা আচ্ছা, এই শিল্পী জগতে কবে থেকে দিদি আসিয়েছেন?
শিল্পী জগৎ মোটামুটি দু হাজার এগারো থেকে।
আপনি এসেছেন পুরুলিয়া জগতে, আগে আপনি কি করতেন?
আগে ওই অনাথ আশ্রমে পড়াশোনা করতি, ওইখান থেকেই আমার গান বাজনা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওইখানে ওই রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ক্লাসিক্যাল গান এগুলো করতি।
আচ্ছা আচ্ছা। বিয়ের আগে আপনার শিক্ষাগুরু মানে কে ছিল যে আপনাকে এই পরামর্শ দিয়েছে, বহুত সাপোর্ট করেছে
মানে আমার কিসের পেছনে বলছি, মানে পুরুলিয়া জগৎ?
এই গান পুরুলিয়ার জগৎ?
পুরুলিয়া জগৎ আমার শুরুটা বটে মানে সর্বপ্রথম আমাদের গ্রামের একটা দাদু সম্পর্ক হয়, সঞ্জীব মাঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমাকে সর্বপ্রথম বলেছিল যে পুরুলিয়ার গান করবি? তা আমি বললি, মানে পুরুলিয়ার গান সম্বন্ধে আমার তো ধারণা ছিল নাই, বা আমি এই জগতের মানে কিছু জানতেইও নাই।
ধারণা ছিল না। আচ্ছা আচ্ছা
তারপর ওই দাদু আমাকে বললো যে তাহলে ঠিক আছে গান করবি তো বল তাহলে। তাহলে ওই সর্বপ্রথম দিয়ে আমাকে গান করালো।
আচ্ছা
আর তারপরে ওই প্রবীর সহিস, তারপরে বাপি কালিন্দি, প্রদীপ কালিন্দি, মহেন্দ্র কালিন্দি, ইয়ারা সবাই মিলে আমাকে ওই প্রথম ক্যাসেটে চান্স দেয়।
আচ্ছা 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 আচ্ছা। এই যে প্রথম গান কি ছিল?
যেটা আমার প্রথম গান হলো ওই গাড়ি দিলি খুঁটাটা চিটামাটির গাড়া পায়।
চিকা মাটির গাড়া পাই।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আচ্ছা আচ্ছা, হুচুর ফুচুর শিল্পী জগৎ পুরুলিয়াতে ঢুকিয়েছেন ওই হুচুর ফুচুর প্রথম অ্যালবাম আপনার।
হ্যাঁ হুম হুম
তো তার আগে কি আপনি কি করতেন? স্কুলে স্কুলে কোনো জায়গায় যদি প্রোগ্রাম হইতো পনেরোই আগস্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে এই ক্লাসিক গান করতেন কি?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হলে করতে তার আগে। হুম হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক্যাল গান, তারপরে ওই রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি।
আচ্ছা আচ্ছা। তখন কি গলা ওইরকমই ছিল না কিছু ডিস্টেন্ট হয়েছে, ডিফারেন্স?
না মানে পুরুলিয়ার গান আর ওই গানগুলো তো অনেক পার্থক্য আছে না,
অনেক পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা। তো সর্বপ্রথম গানটা হচ্ছে আপনার হুজুর পুজুর।
ওই হুচুর পুচুর। হুম
আচ্ছা, ইউটিউবে আসতো ভিডিও না ওই ক্যাসেট ছিল তখনের যুগটা দু হাজার এগারো তো
তখন ওই হ্যাঁ, তখন ভিডিও ক্যাসেট ছিল, এমপি থ্রি, তারপরে ভিডিও ভিডিও ক্যাসেট যেগুলো ছিল আগেকার সেগুলো।
এমপি থ্রি এমপি ফোর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার কোনটাতে সব থেকে পাবলিকের ভালোবাসা পেয়েছেন?
দেখো আমার সর্বপ্রথম গান বলতে ওই ঝিরি ঝিরি জল পড়েছে, ঝিরি ঝিরি জল পড়েছে, ওইটা সর্বপ্রথম ওইখান থেকে মানুষের সব থেকে ভালোবাসা বেশি পাইছি।
মাইক এই হ্যাঁ, ভালোবাসাটা পেয়েছেন। আচ্ছা, হ্যাঁ,
তার আগে হুচুর পুচুরও কম পাইনি, সেই তখন থেকেই শুরু। কারণ পাবলিক না ভালোবাসলে আজ আমি এত দূর আসতে পারতি নাই, আর এখন পর্যন্ত টেকেও থাকতে পারতি নাই।
আসতেও পারতেন না। আচ্ছা, পাবলিককে আপনি কিছু বলতে চান?
পাবলিককে অনেক ধন্যবাদ দিব, অনেক মানে একটা গরিব মেয়েকে সাহায্য করার জন্যে, যে মানে গান বাজানোর পথে এত দূর আসা।
আচ্ছা,
আর আমার লাইফের মানে সব কিছুই এই গান বাজানোর পথ দিয়েই আর গান বাজানোর পয়সা দিয়েই সব কিছু করা।
শুরু আপনাদের পরিবার খুব অসুবিধায় ছিল।
হ্যাঁ, অসুবিধা মানে বহুত অসুবিধা ছিল।
আচ্ছা, পাবলিকের ভালোবাসা পেয়ে আগের থেকে এখন কিরকম চেঞ্জ?
এখন এখন সবাই খুব ভালো আছে।
খুব ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা, পাবলিক সত্যি ভালোবাসা দিয়েছেন, খুব ভালো দিয়েছে।
হুম
আচ্ছা, অনেক অনেক গান আপনার ছেড়াই ছুটাই বলছে ইউটিউবের পর্দায়, এবং সবাই আমরা যারা ষোলো বছর আঠারো বছর বা কুড়ি বছর তারা সবাই গানগুলো দেখছে।
হুম
তো যে গানটা আপনার এই রিসেন্টলি মোটামুটি দু এক বছর আগে একটা গান বার হয়েছিল, যেটা পাবলিকের খুব পরিমাণে ভালোবাসা দিয়েছিল, আমাকে ভুলে যা, সেই গানটায় কিরকম রেসপন্স পাইছিলেন?
হুম সেটাও ওই তোমার ঝিরিঝিরি গানটার বেলায় তখন তো আর মানে ইউটিউব ছিল নাই, কিন্তু তখন মানে হয়তো পাবলিক ভালোবাসা অনেক দিয়েছে, কিন্তু কে কি করেছে সেটা আমি বুঝতে পারিনি অতটা।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে হ্যাঁ, পাবলিক ভালোবাসা দিয়েছে বলে গানটা অনেক চলেছিল সেই সময় দিনে।
আচ্ছা
তো তারপরে এই হামকে ভুলে যে গানটাই অনেক ভালোবাসা পাইছি, পাবলিক অনেক আশীর্বাদ করেছে বা এই পথে টিকে থাকার সাহায্য করেছে।
আচ্ছা ক্যাসেট গান দু তিনটা গান করেছেন, যেমন
হুম। দু তিনটা, হ্যাঁ মোটামুটি দু তিনটা থেকে বেশি হবে।
ওই হুচুর পুচুরটা করেছিলেন, আর আরেকটা যেটা আপনি বললেন ঝিরি ঝিরিটা, ওইটা ক্যাসেট করেছিলেন।
হুম। ঝিরি ঝিরি জল পড়েছে।
তখন কি ডুয়েটে করতেন না সিঙ্গেল?
না না, দুইটাই বটে, দুটা।
তখন কার সঙ্গে করতেন?
তখন মহেন্দ্র কালিন্দি।
মহেন্দ্র কালিন্দির সঙ্গে।
হুম।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা বরিয়ারপুর।
আমাদের বাপার বাড়ির সামনেই বাড়ি, ওই বরিয়ারপুরে। হুম।
এই কুন্দন দার সঙ্গে কবে থেকে ডুয়েট গান শুরু হয়েছে?
ডুইট গান শুরু হয়ে যায় হামকে ভুলে যাওয়ার পর থেকে।
হামকে ভুলে যা, হামকে ভুলে যাটা প্রথম ওই
হুম। হ্যাঁ, সেই তখনই কুন্দন ভাইয়ের সঙ্গে, না তার আগে আরেকটা গান করেছিলি শৈলেন্দ্রর চ্যালেঞ্জে, তো একটা বোলবমের গান করেছিলি তখন, ওই তো মানে হ্যাঁ মানে ওটা ঠিক আছে, কিন্তু মানে পরিচয়টা সেই তখন থেকেই আছে।
আচ্ছা, ভালো রেসপন্স পাইনি। আচ্ছা,
তারপরে এই হামকে ভুলে যাওয়ার পর থেকে আরো ভালোভাবে পরিচয়টা হলো।
ভালো বাচ্চাটা খুব পরিচয়টা সবভাবে জানে।
হুম।
মানে ওই গানটা গানটা যে লিখেছিল মানে হ্যাঁ সন্দীপ ভাই।
কোনটা হামকে ভুলে যা, সন্দীপ ভাই, সন্দীপ মাহাতো।
ইউটিউবের পর্দায় টোটাল কতগুলা গান রিলিজড হয়েছে?
রিলিজ মোটামুটি এক হাজার প্লাস হবে।
এক হাজার প্লাস।
হ্যাঁ।
তার মধ্যে সব থেকে ট্রেন্ডিং গান কোন লাগেছে?
সর্বপ্রথম তোমার ওই ঝিরি ঝিরি জল পড়েছে, তারপরে হামকে ভুলে যা, তারপরে আরো অনেক রকম গান আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন রিসেন্ট চলছে তোমার বর বহু, তারপরে কুলফি রানী।
অনেক গানে আপনার ভাইরাল হয়েছে, তো কাইন্ডলি দর্শকরাকে যদি গানলা কিছু ক্লিপ, দুই এক ক্লিপ যদি শোনাতেন খুব ভালো হতো।
হুম। তো সর্বপ্রথম মানে পাবলিকের ভালোবাসা যেটা আমি বেশি পাইছি সেটা দিয়েই শুরু করি। তারপরে আরো দু লাইন দু লাইন আছে।
আচ্ছা
তারপরে আমার বর আছে সামনে, তাকেও কিছু বলার অনুরোধ করিব। বেশি ভালোবাসা পাবলিকের পাইছি সেই গান হলো আমার ঝিরি ঝিরি জল পড়েছে, ওই গানটা দু লাইন গাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
আমার খড়ের ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। আমার খড়ের ঘরের মধ্যে বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাজা কাদা হয়েছে। কাপড় কাঁথা সবই ভিজেছে, তোমার খাটটা সরাও হে বেহাই টিপি টিপি, ঝিরি ঝিরি জল পড়েছে। তোমার খাটটা সরাও হে বেহাই টিপিক টিপিক জল পড়েছে।
খুব সুন্দর দিদি, খুব সুন্দর গানটা, খুব সুন্দর।
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। সময় নাই হচ্ছে বুঝার চেষ্টা করে একবার, আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার। আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার।
সেই দিদি দারুণ দারুণ লাগছে। এই যে রেকর্ডিং আপনি করেন বা কুন্দনদা করেন, গানলা সেই লেভেলেরই লাগে, কিন্তু যে নিজে আজ আমি কাছে আপনার সঙ্গে সাক্ষাৎ করছি আর যে গানের আপনার মানে গলা অসাধারণ, মানে দিলটাকে ফিদা করে দিয়েছে গান লাই। তো যাই হোক, আরো দু চারটা গান হয়ে যাক।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। শাড়ি চুড়ি পরে নিব, তোর যে কন্যা হব, তুই বিহা করলে আমি তোর সঙ্গে যাব। তুই রে আমার বর হবি, আমি বউ হব, আমি বউ হব। তোর ঘরের সবাই রাজি আছে রে সোনা, তবে বিহা করে আমিও তোর ঘরে চলে যাব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোকে বিহা করে আমিও তোর ঘরে চলে যাব। আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে, আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে। তুই আমার বর হবে, আমি হব তোর বহু রে, তুই আমার বর হবে, আমি হব তোর বহু। তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। তোকে দেখার পর আমার লাগে নাই মন, কবে কাছে পাবো তোকে ওরে সোনা ধন। আমি রে তোর দিবানি বানাইলে ন সজনী, আমি রে তোর দিবানি বানাইলে ন সজনী। এই লুকাই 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 বাসবো ভালো তোকে সজনা। এই লুকাই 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 বাসবো ভালো তোকে সজনা।
অশেষ অশেষ ধন্যবাদ দিদিকে যে আমার এই চ্যানেলে কয়েকটা গান বলার জন্য। তাহলে যে রিসেন্টলি গানগুলা বার হচ্ছে সেই গানলা একটা ক্লিপ আপনারাকে শোনালেন দিদি, কিন্তু আরো আরো বিভিন্ন বিভিন্ন গান বার হচ্ছে প্রত্যেকদিন। তো ওই গানলা শর্ট করে খেয়াল আসছে, কিন্তু সমস্যা হচ্ছে টুকু, যদি ওইগুলোও চান তো পরের নেক্সট ভিডিওতে আপনারা পাই যাবেন। এবার কমেন্ট মাস্ট, আপনারা কমেন্ট চাই, ঝাড়িয়ে কমেন্ট করুন, কার কার যেতে হবে কার নাই, আপনারা ভালোবাসা সেইরকম সেই লেভেলে দেন, তবে না প্রতিটা আপডেট প্রতিটা মুহূর্ত এই এমনি এক জায়গা থেকে অন্য জায়গা যাইয়ে সাক্ষাৎ নিতে পারবো, তাই না বন্ধুরা? কাছেন মোবাইলটার দিকে তাকান, আর স্কিপ করে কেউ যাবেন না, মোবাইলটার দিকে তাকান, পুরা জানকারিটা আপনারাকে দিতে চলেছি।
এই যে দিদি গান আপনার শুনলাম, খুব ভালো লাগলো। এখন দু হাজার চব্বিশ, দশ পনেরো বছর আগে প্রায় দু হাজার দশ যখন ছিল, সেই সময় আপনার জীবনকাল কিরকম কাটতো? কাইন্ডলি দর্শকরাকে একবার যদি জানিয়ে দিতেন খুব ভালো হতো।
জীবনের জ্বালাই যাকে বলে গান শিখা, সেই জীবনের জ্বালাই গান শিখা।
আচ্ছা
আর সেইটার উদ্দেশ্য হলো আমার ভাই, আমার ভাইয়ের পা ভেঙে গেছিল, সেই জন্য আমার গান শিখা। মানে তখন টাকা পয়সার আমাদের কোনো আয় উপায় ছিল না, আর টাকা জোগাড় সন্ধান বাইরাবার জন্য মানে আমার এই গান শিখা।
আচ্ছা আচ্ছা
গান থেকে যা উপার্জন করেছি আমি তা দিয়ে আমার ভাইকে চিকিৎসা করাচ্ছি। আজ আমার সংসারও এই গান বাজনার টাকা দিয়ে চলছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি কাজ করা মানে আমার বড়রও কিছু কাজ করা হয়নি, আমার সঙ্গে যাওয়া হয়। কারণ আমি ঘরে থাকবো তবে তো ও নিশ্চিন্তে কোনো কাজ করতে পারবে।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে আমি কাজ করতে যাই, ওই জন্য আমার সঙ্গে ওদেরও যাওয়া হয়, তার জন্য ঘরে ওদেরও কিছু কাজ করা হয়নি।
আচ্ছা
তো যা হয়েছে আমাদের সুখ বলো দুঃখ বলো আর আপদ বলো বিপদ বলো যাই বলবে, আমাদের এই গান বাজনার হাত ধরে আর এই গান বাজনা শিখেই যাটুকু করেছি সবকিছু করেছি। আজ তোমাদের আশীর্বাদে অনেক কিছু মানে হালকা সালকা কিছু কিছু করতে পারেছি, নিজের মানে জীবন বাঁচাবার জন্য বা থাকার জন্য শ্বশুর বাড়িতে বাপের বাড়িতেও, বাপের বাড়ির লোকও কিছু কিছু মানে দেখা হয় ভাইরাকে, ভাইরা আমার থেকে ছোট বটে।
আচ্ছা। আচ্ছা।
আর শ্বশুর বাড়ি এখানে তো সমস্তই মানে সবটাই আমাদেরকে দেখতে হয়।
পুরুলিয়া জগতে নামার পর থেকে আপনি কতটা উন্নত হয়েছে?
উন্নত মানে মোটামুটি এখন ঠিক চলে যায় সংসারটা, যেমন একটা মানুষের চলে যায় সেরকম ভাবে তোমাদের আশীর্বাদে আমার সংসার এখন ভালোভাবেই কেটে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, হুম, পাবলিকের ভালোবাসাতে বা পাবলিক যে পরিমাণে আপনাকে ভালোবাসিয়েছেন এবং ভালোবাসিয়ে যাচ্ছে, অনেক অনেক জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছেন যাচ্ছেন তো সেটার টিম ম্যানেজার কে?
হুম হুম। টিম ম্যানেজার মানে কোন ধরনের প্রোগ্রাম ধরে আমিও প্রোগ্রাম ধরি, মানে আমি বলতে গেলে আমার এই বর।
আচ্ছা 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 আচ্ছা। আপনার প্রোগ্রাম যে ওই প্রোগ্রামটাতে কতগুলা টোটাল মেম্বার আপনারা থাকেন?
হুম। টোটাল মোটামুটি হুম হুম কুড়ি পঁচিশ জন, কুড়ি পঁচিশ জন।
কুড়ি পঁচিশ জন টোটাল। একটা গ্রামে প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রাম হয়তো এমন একটা ভিত্তিতে চুক্তি হলো, সেই চুক্তি থেকে আপনাদের কত কি থাকে যদি বলতে পারেন খুব ভালো হতো দর্শকরা।
হুম হুম। মানে আসলে দেখো বাঁচার কিছু নাই এখন, যা মানে অনেক লোক মানে বলে যে দিদি পাচ্ছি না অত দিতে, তো সেরকম মানে মোটামুটি ওই বেতনটুকুটা বাঁচে আমাদের, যা হয় হয়, কিন্তু একটা নিজের মধ্যে প্রোগ্রাম ধরা একটা বটে, ওই জন্য আমরা নিজেরাই প্রোগ্রাম ধরি এখন, কারো প্রোগ্রাম আমরা বেশি করিনি।
দমে পাচ্ছে না। আচ্ছা, বেতনটুকুটা বাঁচে। আচ্ছা আচ্ছা, হাজিরা টাইপের নিজের। আচ্ছা আচ্ছা। তো এই গানের পরিবর্তে আরো কি আপনি কিছু করেন?
না, গানের পরিবর্তে আর কিছু করাই হয় নাই, ওই দিক থেকেই মানে গান হয়, বাকি টাইমে রেকর্ডিং হয় এমনি ভাবেই।
আচ্ছা, তাহলে আপনি ঘরে কতক্ষণ থাকেন?
ঘরে ওই যেদিন দুই একদিন মানে থাকি, যেদিন রেকর্ডিং থাকে নাই, যেদিন প্রোগ্রাম থাকে নাই সেই দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি প্রতিদিন রেকর্ডিংই হয়?
না না প্রত্যেকদিন হয় নাই, ঘরেও থাকি।
ঘরেও থাকেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
শুনলেন দিদির মুখ থেকে জানকারি দেওয়া, পুরো যতটা পারিছে আমি আপনাদেরকে সন্তুষ্ট করেছি। আপনারা অনেক কমেন্ট করেছিলেন, অনেক ডিমান্ড করেছিলেন, সেই কারণে আমি অনেক দূর থেকেই এসেছি বন্ধুরা। তো আপনারা কমেন্ট করে যান, আমার কত দূর হবে কত দূর নয় সেটা আমি জানি না, আপনারা কমেন্ট করে যান। তবে একটাই জিনিস, আপনারা এমন কোনো কমেন্ট করে দিবেন নাই যে আমার ঘর থেকে প্রায় দুশো পাঁচশো কিলোমিটার দূরে ওনার কাছে সাক্ষাৎ করতে যান, তো না ওইটা অসম্ভব। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট বা ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলা হচ্ছে, যদি হয় তো অবশ্যই আমি ওনার কাছে যাতে রাজি বা ইচ্ছুক হবই। তবে কমেন্টের আশা আছে, আশা করছি কমেন্ট শীঘ্রই করুন যে এবার কার সাক্ষাৎ নিতে চাই। আপনারা অনেক কমেন্ট করেছেন, দেবরাজ দারও কমেন্ট আমি পড়েছি, দেবরাজ দারও কাছে যাওয়ার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই দেবরাজ দারও সাক্ষাৎ আসবে কি এই চ্যানেলে। কণিকাদির সাক্ষাৎ অনেক অনেক চ্যানেলে করেছে, কিন্তু কণিকাদির হাজব্যান্ডকে মুলাকাত বা একসাথে সাক্ষাৎ হয়নি নাকি দিদি? হয়েছে অন্য চ্যানেলে?
হুম, না না না।
তো এই প্রথমবার আমার এই চ্যানেলটাতে আসছে বন্ধুরা। তো এটা বলবেন না যে আমি হয়তো কণিকাদির ভাই বটে বলে আমাকে দিচ্ছেন না, ওটা লয়, কিন্তু ভাবলি যে আমি এই ভাবলি কণিকাদিকে বললি যে তাহলে অন্য চ্যানেলে তো ছাড়াই হয়েছে, আমার কন্টেন্টটা একটু যদি আলাদা হয় তাহলে দাদাকে যদি টানিয়ে আনি, আপনার কিছু মতামত? বলছে আমার কোনো মতামত নাই, আপনি যা বলবেন তাই হয়। তো যাই হোক, কণিকাদির অনেক সময় দেওয়ার জন্য কণিকাদিকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হবে কণিকাদির সঙ্গে আবার একটা নতুন সাক্ষাৎ নিয়ে, মানে ওইটা আলাদা কন্টেন্টে হবে, তো খুব তাড়াতাড়ি আসবে। কি কন্টেন্টটা যদি আপনারা কমেন্ট করেন সেই কন্টেন্টটা বলে দেবো কি কন্টেন্ট হবে, তবে কিছুদিন পর। এবার আমি সরাসরি চলে যাচ্ছি সেই দাদার কাছে, তো দাদার মুখ থেকে কিছু জানকারিটা নিয়ে নিচ্ছি কিভাবে এই দিদিকে এতদিন পর্যন্ত এই পুরুলিয়া জগতে রেখেছেন, কিভাবে রাখিয়েছে, কে কি করে হয়, কি সমস্যা, এত সমস্যা ভুগতে হয় না গ্রামের লোকে বা গ্রামগঞ্জে কি কিছু বলা বলি করে কি নাই, সব জানকারিটা দাদার মুখ থেকে জেনে নিচ্ছি। আমার চ্যানেলে স্বাগত, আপনাকে নমস্কার।
নমস্কার।
যাই হোক বলুন, এখন আপনি কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন। যাই হোক, পাবলিকের ভালোবাসাতেই তো ভালো আছেন না?
হ্যাঁ, এখন পাবলিক না ভালোবাসা দিলে আমরা কি করে ভালো থাকবো বলো?
অবশ্যই। আচ্ছা বলুন তাহলে এখন আপনার পরিবার তো দিদি বলেই দিল, আর পরিবার মানে আমার দিদির পরিবার মানে আপনারও একই, তো তাও একবার কাইন্ডলি বলুন কেমন আছে পরিবারের সবাই, গুরুজন গুলা?
হুম হুম। <chuckles> আর কি বলবো, সব চলে যাচ্ছে ঠিকঠাক। হ্যাঁ, এমনি ভাবে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনারা না ভালোবাসা দিলে বুঝতেই তো পারছেন আমরা এই গান নিয়েই বাঁচিয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার জন্যই আমাদের সংসার। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেন আজকে একটু ভালো জায়গায় আছি, নাহলে আমাদেরও সেই দিনমজুর খাটাই লোক তো আমরা, সেই শ্রমিকই সবাই আমরা পুরুলিয়ার মানুষ মানে বুঝতে পারছো তো, দুটো গান শিখেছি বলে একটু ঠাটবাটে ঘুরে বলতি, নাহলে সেই কোথাও লেবার খাটতে হয়তো কিংবা কোথাও যাইতে হয়েছে, এই ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দাদা সত্যি আপনাকে দেখতে খুব সুন্দরই লাগছে। তো একটাই কথা বলছি, মানে আপনাদের জুড়িটা একদম সহি হয়েছে। কণিকাদিকে আপনি কিভাবে বিয়ে করেছেন যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, ওইটা মানে ব্যাপার হচ্ছে যে আমিও সে সময় একটু আধটু মানে হ্যাঁ শিল্পী জগৎটায় আছি, মানে ছিলি আছিও এখনো আছি।
শিল্পী জগৎটাই ছিলেন, এখনো আছেন? আচ্ছা
হ্যাঁ, তা সেরকম ভাবে আর এখন প্রস্তুতি নাই। হ্যাঁ, তো সেই সময় আমি দু একটা বাউল গান করতে, এমনকি আমি একটা আমার বাউল টিমও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টিম মানে এখনো আছে, যে হয়তো অনেকেই জানেন অক্ষয় দাস বাবাজি, উনিই আমার গুরুদেব।
আচ্ছা
উহার সাথে সাথেই আমি মানে ঘুরে ঘুরে দু চারটে বাউল শিখেছিলি। হ্যাঁ, অনেকদিন বাউল আমি গান করতি। হ্যাঁ, মাঝে খাঝে সব মানে কাছাকাছি সব জায়গায় হয়তো বাউল করেছি। হ্যাঁ, এইভাবেই হয়েছে। তারপরে দেখছি যে হঠাৎ করে এই বাবা বয়স্ক, তখন একটা বিয়ের চাপ আসতেছিল, বিয়ের চাপ আসছিল, তখন ওইভাবে বলি দেখি তাহলে বলি কি করা যায় কি করা যায়। সেমনি ভাবে একদিন একটা নাম্বার অক্ষয়দাকে আমি বলি, অক্ষয়দা অক্ষয়দাই মানে ই করে ওই সব কিছু করে দিয়েছে।
ঘটক অক্ষয়দাই ঘটক,
হ্যাঁ হ্যাঁ, ঘটক বলুন গুরুদেব বলুন এই সব আবার।
গুরুদেব বিধাতা সবই। বিয়ে করা তাও কতদিন হলো?
ওই দু হাজার পনেরো থেকে চব্বিশ হিসাব করুন কত হচ্ছে।
মোটামুটি দশ বছর।
দশ বছর
হ্যাঁ,
আপনি এই লাইনে ভুক্ত আছেন পুরুলিয়া জগতে, তো আপনি দিদিকে কিরকম সাপোর্ট করেন?
সাপোর্ট মানে আমার ফুল সাপোর্ট আছে। তারপরে আমিও তো এই পথেরই লোক না, আমি আর কি বলবো।
ফুল সাপোর্ট। হ্যাঁ,
হ্যাঁ, আমি হয়তো যদি না যদি এই পথের হইতি তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু এটা তো আমি জানি যে কিভাবে
তাহলে একটু আলাদা হইতো। যাই হোক, আপনার গ্রামে আপনার গ্রামের হয়তো অনেক গুরুজন মহাজন আছে, তারা কিছু বলে না যে দিদি গান করে বলছে, ওই অন্য অন্য কোনো কোনো জায়গায় অ্যালবামের গান করছে, তারা কিছু কি বলে?
অমন। প্রথমে ব্যাপার হচ্ছে যে কাজের কাজের শুরুতে কাজের শুরুতে একটা মানুষ বিভিন্ন বিভিন্ন রকমের বিভিন্ন মতে আছে, কিন্তু তাদের কথা যদি আমি কানে নিই তাহলে মানে আমাকে গান করতে দিতে হবে না, কিন্তু আমাকে আমার ভালো বুঝতে হবে।
কিরকম সাপোর্ট করে গ্রামের লোকে? বিভিন্ন রকমের লোক থাকে। হ্যাঁ, কানে দিন চলবে না। আচ্ছা,
আমি একটা জায়গায় আমি নিয়ে যাব, যেমন দশ লোকের মানে মরে গেলেও যেমন আমার একটা স্মৃতি হয়ে থাকে, এই একটা ব্যাপার আমার গোড়ার থেকে আমার এটাই স্বপ্ন।
চিনে স্মৃতি। আচ্ছা
মানুষ রূপে যেমন জন্মেছি তখন কিছু একটা যেমন রেখে যেতে পারি।
আচ্ছা
তো এই ভাইকে অনেক ধন্যবাদ জানাবো, অনেক দূর থেকে এসেছে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ইন্টারভিউ তো দেওয়া হয়ে গেল। তো সবাই একটু এই চ্যানেলটা ভালবে, দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে যে কেমন হইলো কেমন নাই। তারপরে কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আগাতে পারবো নাই, আর তোমাদের ভালোবাসা ছাড়া টিকেও থাকতে পারবো নাই। তো তোমাদের ভালোবাসা আমার সারা জীবন দরকার। আর এই ভাইকেও আমাদের মতনই ভালোবাসা দাও, কারণ এই ভাইয়েরও তোমাদের সাপোর্ট পাই যেন এরাও আগাতে পারে, আরো অনেক লোকের আমাদের মতন আরো অনেকজনের ইন্টারভিউ যেমন নিতে পারে আর সাকসেসফুল যেমন হতে পারে, তার জন্য এই চ্যানেলটা একটু দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ধন্যবাদ জানাই সবাইকে।
আচ্ছা, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? নতুন কোনো চ্যানেল করতে চান?
আমি একটা নতুন চ্যানেল করবো, একটা ছিল তো সেইটা টাইম দিতে পারিনি, ওই জন্য ওইটা সব মানে হয়।
নতুন চ্যানেল করবেন? তো দিদিকে এবং দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমার সঙ্গে প্রায় কুড়ি পঁচিশ মিনিট এই চ্যানেলে জুড়ে থাকার জন্য, এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস তো আমি করছি। তো দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই এবং জোহার জানিয়ে আমি আজকের এই বিশেষ ভিডিওটি সমাপ্ত করতে চলেছি। সকলকে জোহার, দণ্ডবত, নমস্কার।